আজকে রবিবারের সকাল। আজকে সকালবেলা বরের কাছে আবদার করলাম একটুখানি কচুরি খাবো, তাই বর কিন্তু কচুরি এনে হাজির। তো এখন দেখতে পাচ্ছ বারোটা পনেরো বাজে। যেহেতু রবিবার ঘুমটা ভেঙেছে কিন্তু এগারোটার সময়, এখনও কিন্তু সব কাজ পড়ে রয়েছে। তো শুধু বাসন মাজাটা হয়েছে। আর ছেলে এইদিকে দেখো কি করছে, ড্রয়িং করছে। আর আমি এখন কচুরিটা বেড়ে নেব ছেলের জন্য আর আমার জন্য। আর তোমাদের দাদাভাই দোকান থেকেই খেয়ে এসেছে, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, ও গাড়ি নিয়ে অনেকটা বেলাতেই বেরিয়েছে। ও বললো আমি দোকানে দাঁড়িয়েই খেয়ে নিয়েছি, কারণ ঘরে আসবে খাবে, আবার খেতে সময় লাগবে, তারপরে এক কথা দু কথাতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই এখন ছেলের আর আমার জন্য দেখো কচুরি দুটো থালাতে বেড়ে নিচ্ছি। পরপর কদিন খুব বৃষ্টি হচ্ছিল আর আমার মোবাইলের নেটওয়ার্কের অবস্থা কিন্তু খুবই খারাপ। লাইভ করছি, যারা আমার লাইভগুলো দেখছো বুঝতেই পারছো কীরকমভাবে মাঝে মধ্যে থেকে থেকে গোল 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 ঘুরছে। তা আজকে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা সারাদিনই আছে, বৃষ্টির চাপটা এখন নেই, এখনও অবধি তো নেই, বিকেলে এবার বৃষ্টি হতেই পারে। তো দেখো এবার কচুরি নিয়ে নিয়েছি ছেলে আর মাতে মিলে। এখন আগে কচুরিটা খেয়ে নেব, কারণ আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে যা যা কাজগুলো আছে সেগুলো সব কিছুই করব। কাজ তো প্রত্যেক দিনই রয়েছে, সংসারের কাজ তো কিছুই বাদ যায় না। তো দেখো কচুরি নিয়ে নিয়েছি। আজকে যেই দোকান থেকে কচুরি খাই সেই দোকান থেকে কিন্তু আনেনি, মোটামুটি টেস্টটা খারাপ ছিল না, আবার যে খুব ভালো সেটাও বলবো না। আমার তো মোটামুটি জানো তোমরা, যেই দোকান থেকে খাই বা যেই দোকান থেকে জিনিসপত্র কিনি পার্টিকুলার একটা দোকান থেকেই আমি পছন্দ করি, মানে অনেক দোকান আমি পছন্দ করি না। তো যাই হোক, কচুরি খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি আমার মুখটা দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু রবিবার, রান্না হবে হচ্ছে মাংস। তো এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসে ভাত রান্না করা কিন্তু আমার হয়ে গেছে। চিকেনে দেখো চিকেনটা ধুয়ে নিয়ে নুন হলুদ যাবতীয় জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব কিছু মাখিয়ে নিলাম, পেঁয়াজ টমেটো আদা রসুনটা পেস্ট করেও দিয়ে দেবো। আর ভাতটা আগেই বললাম হয়ে গেছে, ভাতটা আগেই আমি বসিয়ে নিয়েছি। আর এইদিকে এই দেখো সিম্বু, সিম্বুর কিন্তু তিনখানা বেবি হয়েছে। তো একদম আলমারির কোণার দিকে বাচ্চা দিয়েছে, কারণ হুলা বিড়াল যেহেতু আছে, হুলা বিড়াল আবার যদি ছেলে বিড়াল হয় তাহলে মেরে দেয়, যার জন্য একদম আলমারির কোণাতে আছে। তো একটুখানি বড় হোক, তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ভিডিওতে তো এখন দেখতেই পারবে ওদেরকে তোমরা। কালকে রাত্রিবেলা বেরিয়েছিলাম, মিনি ব্লগে তোমরা পেয়ে গেছো।
কালকে দু প্যাকেট বিঙ্গো কিনেছিলাম, সেইটা গাড়ির মধ্যেই রয়ে গেছিলো। আজকে সকাল আজকে সকালবেলা গাড়িতে দেখি দুইখানা প্যাকেট বিঙ্গো রয়েছে, তোমাদের দাদাভাই ডেকে দিল। আর এই যে দেখতে পাচ্ছ মার্কারটা, এইটা ছেলে কালকে কিনেছে একশো আশি টাকা দিয়ে। সম্পূর্ণটা কিন্তু ও টাকা জমিয়ে তারপরেই কিনেছে। ও যেহেতু আঁকতে ভালোবাসে আর ওর অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা মার্কার কিনবে, তাই আজকে কিন্তু ও নিজের স্বপ্নটা নিজে পূরণ করে নিয়েছে। তো এখানে চোদ্দ পিস মতো মার্কার আছে, আর মার্কার আনার সাথে সাথে কিন্তু আঁকাও স্টার্ট হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় মার্কারটা এনেছি, কালকে রাত্রিবেলা সেরকম আঁকতে পারিনি। আর এদিকে ব্রাশ নিয়েছি, দেখে বুঝতেই পারছো যে একটু চুলটা কালার করব। তো কালকে দোকানে গেছিলাম, কালার এনেছি একখানা। এই যে এই কালারটা এর আগেও করেছি, তো চুল পেকে যায়নি, এমনি কালার করব। আগে আমি কালার করতে খুব ভালোবাসতাম, এখন সময়ের অভাবে কিছুই করা হয় না। এই কালারটাই করব, কালার করি বলতে বার্গেন্ডি কালারটাই করি। তো এই কালারটা তোমাদের দাদাভাই আর আমি মিলে করব। আর এখানে দেখো আমার হাতের নখগুলো কিন্তু অনেকটা বড় বড় ছিল, আজকে দেখিয়ে দিলাম, আবারও কিন্তু নখগুলো বড় বড় হয়ে যাচ্ছে। এইখানে দেখো এই আঁকাটা কমপ্লিট হয়ে গেছে। তো চোখটা, নাকটা, মুখটা আঁকেনি, কেন আঁকেনি আমি জানি না। তো যেরকম করেছে সেরকমই তোমাদের সাথে ভাবলাম চলো একটুখানি শেয়ার করা যেতেই পারে। তো ড্রয়িংগুলো কীরকম লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা এর আগেও বলেছো যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ড্রয়িং করে, তো তাও আর একবার কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক দিয়ে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আর নোটিফিকেশান বেলটা কিন্তু অল করে দেবে, কারণ যখনই পরবর্তীতে আমি ভিডিও ছাড়বো, শর্টস ছাড়বো বা এলবি করব, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এইদিকে দেখো কালারটা মিক্স করে নিয়েছি, তো খানিকক্ষণ রাখবো, তাহলে কালারটা কিন্তু অনেকটা লাল হয়ে যাবে। তো তার আগে খাওয়া দাওয়াটা সেরে নেব, কালারটা আমি পরেই করব। তো খানিকক্ষণ দেখো মিক্সড করে রাখার পরে কালারটা কিন্তু পুরো লাল হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাইকে করে দেবো আমি, তারপরে নিজের চুলে করব। আজকে রান্নাবাড়িটা চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। আজকে একদম সিম্পল রান্না হয়েছে, রবিবার জন্য অনেক কিছু রান্নাবাড়ি সেটা হয়নি। ভাত হয়েছে, উচ্ছে আলু ভেজেছি, আর কচু ছিল, কচু শাকটা কালকে করেছিলাম। যেহেতু প্রত্যেকদিন ব্লগ দিচ্ছি না, তাই অনেক কিন্তু ভিডিও ক্লিপ বা ভিডিও শ্যুট অনেক কিছুই মিস যাচ্ছে, যেহেতু এখন লাইভ করছি ওই জন্য অসুবিধা হচ্ছে। আর তাছাড়া আমার ফোনটা শুধু দেখাচ্ছে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। তো এইদিকে দেখো আমার কিন্তু মাংস রান্না পুরো কমপ্লিট, খাওয়া দাওয়া করে তারপরে করেছিলাম চুলে কালার। এখন বেজে গেছে কিন্তু সাড়ে পাঁচটা। এখন দেখো স্নান করে চলে এসেছি, মাথাটা পুরো ভিজে রয়েছে। আর ছেলে তো ছেলের মতো ড্রয়িং করছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও।